Welcome back to my channel Robi saree থেকে আবারও চলে আসছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে থাকবে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। তো আপনাদের রিকোয়েস্টের শাড়ি অলরেডি চলে আসছে, অনেকগুলো ডিজাইন। তো এই ভিডিওতে আমি দুইটা ডিজাইনের শাড়ি দেখাবো, আর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা থাকবে পাইকারি দাম। যারা নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে পাইকারি যারা নেবেন, আর খুচরা যারা নেবেন আটশো টাকা করে দাম থাকবে। তো অর্ডার করার জন্য আপনাদেরকে অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। বিকাশে মিনিমাম দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম সার্ভিস। তো আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তো আমি এক এক করে শাড়িগুলো দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা শাড়ি থাকবে ব্লাউজের পিস সহ, যেটা ম্যাচিং করা ব্লাউজ পিস এবং ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন, এটার ব্লাউজটা হবে এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইনটা, খুব সুন্দর একটি, যেটা আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমাদের যে ডিজাইনটা সব থেকে বেশি চলে সেই ডিজাইনটা কিন্তু পুনরায় আমরা আবার তৈরি করি। তো এই ডিজাইনটা এর আগেও কিন্তু আমরা তৈরি করেছিলাম। তো এই ডিজাইনটা যেহেতু অনেকেই চাচ্ছেন আবার, সেজন্য আবারও তৈরি করা। তো এর ভিতরে আরেকটা ডিজাইন আছে, যে ডিজাইনটা একদমই নতুন ডিজাইন। তো আপনারা যারা দোকানে আসতে চান, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নেবেন। আর অনলাইনে যারা নেবেন তারা প্রথমে স্ক্রিনশটটা নিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। তো এটার এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে, একদম কালারফুল শাড়ি। এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা। তো আমাদের এই শাড়িগুলো, বিশেষ করে প্রিন্টের যে শাড়িগুলো, এগুলো কিন্তু আমাদের নিজস্ব তৈরি করা। তো এই শাড়িগুলো আমাদের ইসলামপুরের পাশাপাশি আমাদের কিন্তু আরও কয়েকটি দোকান আছে। টাঙ্গাইল করটিয়া হাটে আমাদের দুইটা শোরুম আছে, বাবুরহাটে আছে একটি শোরুম এবং ভুলতা গাউসিয়া হাটে আছে আরও একটি শোরুম। প্রত্যেকটা শোরুমের নাম রবি প্রিন্ট শাড়ি। আপনারা যারা হাট থেকে কেনাকাটা করেন, হাটে গিয়েও কিন্তু আমাদের এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই সেম ডিজাইনটার ভিতরে চারটা কালার থাকবে, আর আরেকটি ডিজাইন দেখাবো, সেই ডিজাইনটার পাঁচটা কালার। এই যে দেখেন, এটার কালার, ব্লাউজের কালারটা দেখেন, খুব সুন্দর একটি কালার। অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ইসলামপুরের যে মেন ব্রাঞ্চ, এই ঠিকানাটা দেওয়া আছে। এই যে দেখেন, যারা হাটে যাবেন, হাট থেকে যারা কিনতে চান, তারা আমাদের অনলাইন নাম্বার যেটা দেওয়া আছে সেই নাম্বারটিতে ফোন করে আমাদের হাটের লোকেশনটা জেনে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। আর আমাদের ইসলামপুরের সহজ ঠিকানাটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে তো লেখাই আছে, তারপরে আমি একটু সহজ করে বলে দিই, যারা আসলে খুব সহজে এইভাবে বললে খুঁজে পাবেন। ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই আমাদের দোকান, মেইন রোডের সাথে। আমাদের দোকানের নাম রবি শাড়ি। অথবা আমাদের যে অনলাইন নাম্বার দেওয়া আছে, যে কোনো সমস্যায় আপনারা আমাদের অনলাইন নাম্বারটিতে ফোন করে মানে খুব সহজে আসতে পারবেন।
তো এইটার ভিতরে এই যে এই শাড়িটার ভিতরে এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস, এই কালারটার সাথে এই যে ব্লাউজের পিস, এই যে দেখেন এটার কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। আর আমাদের প্রত্যেকটি শাড়ি থাকবে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, সর্বোচ্চ পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন এটার আঁচলের ডিজাইনটা একদম সুপারহিট ডিজাইন। তো এটার এই যে আরেকটা কালার আছে, এই কালারটাও দেখেন, এই যে এটার সাথে এই যে ব্লাউজের পিস, প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজের পিস থাকবে। আরেকটি কথা হচ্ছে যে আমরা সব সময় কিন্তু বলি, বিশেষ করে সুতি প্রিন্টের শাড়িগুলো, এগুলো আমাদের নিজস্ব তৈরি করা। তো এই শাড়িগুলো আপনারা একই কালারের একই ডিজাইনের শাড়ি বেশি নিতে চাইলেও কিন্তু নিতে পারবেন, অথবা আপনাদের যদি কোনো রকম ডিজাইন চয়েস করা থাকে আপনারা কিন্তু অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। তো এই যে এই কালারটা দেখেন, এই যে দেখেন কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। তো অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যেটাই নিতে চান। তো এখন আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটার পাঁচটা কালার থাকবে, এটা একদমই নতুন ডিজাইন। এই যে এই শাড়িটার ভিতরে এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজের পিস, ব্লাউজ পিসটা কিন্তু সুতি কাপড়ের থাকবে এবং ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন এটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটি কালারফুল ডিজাইন করা আছে। এই যে আঁচলের সাইডটা থাকবে এটা, আঁচলের সাইডটা থাকবে এটা, আর এটার সাথে এই যে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি আমি দেখাচ্ছি ব্লাউজ পিস সহ, যাতে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারেন। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে আমাদের যে কাস্টমার যারা আছেন, বিশেষ করে অনলাইনের কাস্টমার, যারা অফলাইনের কাস্টমার তারা তো দোকানে এসেই দেখে নেয়, যারা অনলাইনের কাস্টমার আমি সব সময় চেষ্টা করি যে আমাদের কাস্টমারের সাথে আমাদের কথার সাথে যাতে কাজের মিল থাকে একশোতে একশো পার্সেন্ট, সেই জিনিসটা আমরা সব সময় চেষ্টা করি যাতে কোনো রকম ত্রুটি যাতে না থাকে। তো আপনারা নির্দ্বিধায় মানে নির্ভয়ে আমাদের থেকে শাড়ি কেনাকাটা করবেন। যে কোনো সমস্যা আমাদের কিন্তু দোকান, আমাদের কিন্তু বাসা বাড়ি বা অফিস এরকম কিছুই না, তো আমাদের কিন্তু দীর্ঘদিনের প্রতিষ্ঠান, আপনারা সরাসরি নিয়ে বিজনেস করতে পারবেন। এবং যারা বিজনেস করেন আপনারা দু চার পিস বিক্রি করতে না পারলেও কিন্তু চেঞ্জ করে আমাদের শাড়িগুলো অন্য শাড়ি নিতে পারবেন, সেক্ষেত্রে বাসগুলো ঠিক রাখতে হবে। তো সেই সুবিধাটা আমরা সবসময় দিয়ে থাকি কাস্টমারকে।
এটার প্রাইসও থাকবে সাতশো পঞ্চাশ টাকা। আর আমি সব সময় আপনাদেরকে বলবো যে আপনারা আমাদেরকে অবশ্যই সাপোর্ট করে যাবেন, কারণ আপনারা সাপোর্ট না করলে আমরা অনলাইনে যতটুকুই এগিয়েছি অতটুকু কিন্তু এগোতে পারতাম না। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্য আমরা কিন্তু সবসময় মানে এগিয়ে যাচ্ছি। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং প্রত্যেকটি ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব না করছেন এখনই করে রাখবেন। এই যে দেখেন এটার কালার কম্বিনেশনটা, এই যে আঁচলের সাইডটা, আঁচলের সাইডটা থাকবে এটা। পাইকারির প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, খুচরা প্রাইস থাকবে আটশো টাকা। এই যে দেখেন এটার কালার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর কালার ডিজাইন। এই যে আঁচলটা থাকবে এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটার সাথে যে ব্লাউজের পিস, এই যে দেখেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে। এই যে আঁচলের সাইডটা থাকবে এইটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।